করা যাক আজকের ভিডিও। আজকে আমরা এসেছি কলা গাছ থেকে ফাইবার তৈরির মেশিন সেটআপ দিতে। আগে যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নিয়েছিলেন তাদেরকে আমরা হাতে কলমে কাজগুলো বুঝিয়ে দিয়েছি। সেট করতে হবে, কিভাবে বিদ্যুৎ সংযোগ দিতে হবে এবং কিভাবে কলা গাছ থেকে ফাইবার তৈরি। এরপর আমরা টেস্ট রান শুরু করে দিই, যাতে তারা সব কিছু বুঝতে পারে। কি করা নয়, ব্যবসাকারীদের পাশে থেকে পুরো কাজটি শেখানো, যাতে তারা ভবিষ্যতে কোনো সমস্যায় না পড়ে এবং তাদের ব্যবসা যেন সফলভাবে এগিয়ে যায়। চলুন, যে আমাদের থেকে মেশিন নিয়েছে যে উদ্যোক্তা, তার কাছ থেকে শুনে আসি কিভাবে আমরা মেশিনের কাজগুলো বুঝিয়ে দিয়েছি। তো চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাইয়া, এটা মেশিনটা কোন জায়গা থেকে নিয়েছিলেন?
তো গাজীপুর কোনাবাড়ি থেকে।
আচ্ছা, মেশিনের দাম?
80,000 প্লাস নাকি?
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা তো আসছি সেই কারখানা থেকে। তো আমরা মেশিনের কাজ অনেকগুলো বুঝাইছি।
জি।
তো মেশিনের কাজ করে বুঝলেনটা কি যে কাজটা করতে পারবেন কিনা?
হ্যাঁ পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ পারবো।
আচ্ছা, আপনার আপনার মেশিন আপনাকে সুতা একদম ক্লিয়ার করে বুঝাইলাম।
জি জি।
আপনি ইনশাল্লাহ এরকম ভাবে আমরা যেরকম দেখালাম এরকম ভাবে পাল্টা দিয়ে দেবেন, পারবেন ইনশাল্লাহ?
ইনশাল্লাহ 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 পারবো।
আচ্ছা, সার্ভিস যে দিছে, সার্ভিসে কোনো ঝামেলা হয়েছে?
না না না, কোনো ব্যাপার নাই, নাই তো
মেশিনে কোনো প্রবলেম আছে? মেশিনে যা যা বলা হয়েছিল আপনি কি এ টু জেড বুঝে পাইছেন?
জি। হ্যাঁ বেশ বেশ।
আচ্ছা, মেশিনের কাজ এ টু জেড কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মেশিনে যদি কোনো সমস্যা হয় আমরা তো আছি।
জি
আর সুতাগুলাতে তৈরি করবেন, এই যে আমি যেরকম সুতা তৈরি করেছি সেটা শুকাবেন।
জি
আপনাকে বললাম না যে এই যে সাদা পাটটা আছে, এই পাটটা আলাদা করবেন, আর এই কালো পাটটা আমি সবাই এক জায়গায় করে আপনাকে শুধু দেখানোর জন্য, দেখানোর ক্ষেত্রে কাজটা দেখাইছি।
জি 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 জি
যখন উপরকার পাটটা করবেন তখন এটা আলাদা করবেন, আর সাদা পাটটা যেটা আলাদা করবেন।
জি
রেটে কম বেশি আছে, বুঝতে পারছেন ভাই? তো ওটা বলে দিচ্ছে।
জি জি
যাই হোক ভাই, কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের ফোন দিবেন, যোগাযোগ করবেন।
ইনশাল্লাহ।
কোনো সমস্যা হলে আপনি নিজে কোনো কিছু করার চেষ্টা করবেন না, কারণ আমাদের ফোন দিয়ে জানাবেন কি সমস্যা হয়েছে।
ওকে।
আমরা যদি পারি ভিডিও কলের মাধ্যমে, ফোনের মাধ্যমে বুঝাই দিব ইনশাল্লাহ।
ঠিক আছে।
মেশিনে কোনো সমস্যার কোনো কারণ নাই।
ওকে।
এখন বাই চান্স যদি কোনো সমস্যা হয় আমাদের ফোন দিবেন, অবশ্যই ইনশাল্লাহ আমরা ঠিক করে দেওয়ার চেষ্টা করবো।
ঠিক আছে ইনশাল্লাহ। ওকে।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ। ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।